আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর baizid morol। বন্ধুরা, আমরা আজকে এসেছি চট্টগ্রামের সারা এগ্রোতে। দেখতে পাচ্ছেন, সারা এগ্রো মানে এক্সেপশনাল, সারা এগ্রো মানে আইকন বুল বিভিন্ন ক্যাটাগরিতে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল, মানে কি পুরো ইলেকট্রিক খাম্বার মতো এক একটা শিংগেলা গরু। ওই যে আমাদের আলিফ ভাইকে দেখছি, আলিফ ভাই একটু আসেন।
ভাই
আলিফ ভাই, প্রথমে এই যে সিস্টেম, যে উপরে লাইটিং করা, এখানে বালু, সামনে খাবার, সিঙ্গেল গরু দাঁড়িয়ে আছে, এটা একটু জানতে চাই।
এটা তো আসলে গত বছরও আপনাকে দেখাইছিলাম। আমার এই জায়গার গরুগুলা থাকে সবসময় স্পেশাল, যেগুলো আমার মনের কাছের গরু, ওই গরুগুলো আমি এখানে রাখি সবসময়।
জি
তো এই গরুগুলা বালি পাইলে থাকেও আরামে, প্লাস গরু দেখতেও সুন্দর লাগে ওরকম।
হ্যাঁ,
তো এইভাবে রাখছি গরুগুলা, ইনশাল্লাহ দেখা যাক না।
আমাদের মাইক্রোফোনটা, সরি আমাদের ক্যামেরাটা ঘুরে একটু দেখেন তো। এই যে খামারে যত মানুষ আছে সবাই কিন্তু এসে এখানে এই যে দেখেন লাইন ধরে সবাই গরু দেখতে আসছে। আসলে আলিফ ভাই, এটাই কিন্তু আপনার সফলতা, যে এখানে আসছে সবাই, ধরেন লাইন ধরে সবাই গরু দেখতেছে, তাই না?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, এইটাই মনের শান্তি।
যে এই যে সবাই আসে গরু দেখে, তাই না, তাদের জন্য আপনি এটা করেছেন।
হ্যাঁ,
কিন্তু ওইভাবে তো আপনার প্রচুর গরু আছে, এখানে তো মাত্র কয়টা, 6টা 7টা গরু,
এত বড় জায়গা তো নাই, আর এই জায়গাটা আমার শেড করা আছে উপরে, বৃষ্টিতেও কোনো সমস্যা নেই।
বৃষ্টিতে সমস্যা নেই
তো ওই ক্ষেত্রে এইখানে যতগুলো আটে ওইভাবে আমি করার চেষ্টা করছি, তার বেশি আমি
না। এইখানে তো হচ্ছে ভালো একটা ইনভেস্টমেন্ট, একটা বড় জায়গায় মাত্র কয়েকটা গরু, আবার গরুর পাশাপাশি বালু দিয়ে গরুর শারীরিক উপকার কি কি পাচ্ছেন?
হ্যাঁ জি। আসলে বড় বড় গরু যেগুলো আছে পাকার উপর দাঁড়াইতে দাঁড়াইতে আসলে ওদের পায়ে একটু ব্যথা হওয়ার একটা টেন্ডেন্সি থাকে।
জি,
কিছু গরু দেখা যায় যে বাতে ব্যথা আসে, কিছু গরু দেখা যায় হালকা খুর ফাটে, কিছু গরু দেখা যায় খুর কাটার জন্য শোয়ানির জায়গা লাগে, বা কিছু গরু দেখা যায় যে মাঝে মাঝে এখানে ছেড়ে দেওয়া লাগে, যেহেতু ওদের মুভমেন্টের একটা দরকার আছে। সব সময় এক জায়গায় বাঁধা থাকে। তো আমাদের এই বালির জায়গাটা আমাদের আসলে অনেক ক্ষেত্রে সার্ভ করে আমাদেরকে। একটা দেখা যাচ্ছে 800 কেজির গরু খুর কাটা লাগবে, পাকার উপর শোয়াইতে যাবেন, শক্ত গরু ব্যথা পাবে, এইখানে আপনি গরু ফালা দেন, কোনো সমস্যা নাই। একটা গরুর পায়ে ব্যথা, এখানে এনে বেঁধে দেন, ও ওর মতো করে থাকবে। কিছুক্ষণ একটা গরু ছেড়ে দেন, হাঁটাচলা করবে, গরুর জন্য উপকার। তো এই জায়গাটা আমি হিসাব করি যে প্রত্যেকটা বড় খামারের এরকম একটা জায়গা দরকার আছে।
আমিও আপনার সাথে একমত যে যারা বাংলাদেশে সব বড় বড় খামার আছেন, তাই না, যেমন আছে না প্রতিটা জেলাতে বড় বড় খামার এখন সংখ্যা অনেক, প্রত্যেকেরই কিন্তু এরকম ভাবে গরুর একটু আরাম দেওয়া উচিত।
জি হ্যাঁ, বড় বড় খামার আছে, একটু ফ্রিডম দেওয়া দরকার।
কারণ আপনি একটা বিজনেস করছেন, এখান থেকে আপনি লাভ করবেন, আপনার পরিবারের একটা ই থাকবে।
জি
তেমনি এই যে গরু, এদেরও তো একটা জীবন আছে,
হ্যাঁ,
এটা কিন্তু একটা আপনার ইন্ডাস্ট্রি, তাই না?
অবশ্যই অবশ্যই।
কারণ একে আপনি লালন পালন করছেন, এর থেকে উপার্জন হবে যেটা আপনি আপনার সংসারে ব্যয় করবেন, যেভাবে একটা বড় ইন্ডাস্ট্রি মানুষ করে।
জি হ্যাঁ,
সামনে যাতে কুরবানি, এটা যদি কেউ দামটা কেমন হবে?
আপনার বলেন কত হওয়া উচিত?
না আমি যদি ওই যে উজ্জ্বল কিংবা খলিলের স্টাইলে বলি তাহলে তার হবে না।
হ্যাঁ না, এমনি বলেন যে কত হইলে খুশি হইতে পারবেন এমনি।
কত? 12 লাখ 15 লাখ,
ওই দামে দিলাম 12 লাখ টাকা দেন,
12 লাখ, তাই না?
আরো কমে বেচবো গরু ইনশাল্লাহ।
12 লাখেরও কমে,
আমি 12 লাখও আস্কিং দিব না, আমি 10 লাখ টাকা আস্কিং দিলাম।
এগুলো 10 লাখ আজকে। না আমি মূলত 12 লাখ দেখলাম যে আমাদের যে মেলাগুলো হলো এবছর ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমাদের কাঁকড়াজ গরুগুলো এরকম 17 লাখ 12 লাখ 15 লাখ।
জি, আপনি কানক্রাস দেখবেন, এরকম মোটা সিঙ্গালা আর একটা কানক্রাস দেখাইতে পারবেন আমাকে?
এই যে শিং, না এত মোটা শিং কারো কাছে নাই।
এই গরুর আস্কিং প্রাইস আমি দিছি 10 লাখ টাকা।
10 লাখ, মাশাল্লাহ মাশাল্লাহ। এবছর আপনার তো সব গরুর দামই কমই দেখতে পাচ্ছি।
আমি ওই প্ল্যানে আগাইছি এই বছর।
আচ্ছা এবার আমরা একটু আসি।
এইখানে একটু আবার প্ল্যান আগানোতে একটু বেশ কম হয়ে গেছে আমার।
হ্যাঁ
এই গরুগুলা প্রচুর দামে কিনা আমার।
কোনটা?
এই গরুগুলা,
না এই গরুগুলোর দাম হঠাৎ বেড়ে গেল কেন ভাই?
এগুলা আসলে বর্ডার দিয়ে আগে যখন আসতো, এখন বর্ডার দিয়ে গরুগুলো আসে না, আসে না বললেই চলে।
হুম না
আমি হাতে গোনা যে কয়টা পাইছি আমি নিয়ে আসছি, তো এনে আসলে অনেক টাকা পড়ে গেছে আমার।
অনেকটা বেড়ে গেছে।
হ্যাঁ না না, এগুলা দিয়ে ব্রিডিং করানো সম্ভব না ওদের, না না, ওদের ব্রিডিং করানো সম্ভব না,
এটা থেকে ব্রিড করছেন? ইন্ডিয়া ব্রিড করার সুযোগ দেয় না। ইন্ডিয়া যা খারাপ যে আমাদের ব্রিডিং করার সুযোগটা দিলে কিন্তু হয়ে যেত না।
দিবে না, কখনোই দিবে না ওরা।
ওরা একদম মানে ওটা ই করে ওদের শুক্রাণুর লাইনটা ফাটায় দেয়, নষ্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওরা কখনো ওই সুযোগ দিবে না।
এটা কুরবানি যদি ছেড়ে দেন কেমন দাম আশা করেন?
এইটা ভাইয়া এগুলা একটু বেশি দামি পড়বে গরুগুলা, স্পেশালি এই চারটা গরু, ফুলবাড়ি চারটা গরু,
এটা সাদা উলবাড়ি,
এই তার ভিতরে আবার একটা কালো আছে।
তো এটার দাম কেমন আশা করবে?
এইটার আস্কিং প্রাইস 18 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা।
18। মাশাল্লাহ মাশাল্লাহ।
আসলে এগুলা কিনা খরচ অনেক টাকা পড়ে যায়।
না আসলে বিদেশি গরু তো সেই খরচটা বেশি পড়ে আসছে, শুধু আপনার ক্ষেত্রে না সবার ক্ষেত্রে।
হ্যাঁ, তার উপর দিয়ে এগুলা কিন্তু চোরাই গরু না, আবার এগুলা চোরাই গরু না, এগুলা সরকারি ভ্যাট ট্যাক্স দিয়ে ঢুকছে গরুগুলা।
না মানে চোরাই পথে আসি নাই। এই ব্ল্যাক উলবাড়ি,
ব্ল্যাক উলবাড়িটার দাম চাচ্ছি আমি 20 লক্ষ টাকা।
আরেকটা জিনিস, এই ব্ল্যাক উলবাড়ি তো কারোর কাছে দেখি না।
নাই, একটাই আছে পুরো বাংলাদেশে।
তাই তো আমি তো ভাবতেছিলাম যে আমি কি উলবাড়ি বলবো না সাইওয়াল বলবো, পরে তো টাকা টাকা দিয়ে যে সাইওয়াল নেই, পুরোটা উলবাড়ি, ব্ল্যাক উলবাড়ি।
হ্যাঁ, এক পিসই আছে, 65-র উপরে হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, না না আমার কাছে যাবো না।
আসলে এখানে বালিতে দেবে আছে পা কতটুক দেখেন, ওর হাইট আছে 65-র উপরে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে।
জি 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 জি, হ্যাঁ
ওর আস্কিং প্রাইস একটু বেশি, 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা।
জি,
ভালো হয়েছে।
ভালো।
তারপর ওই সাইডে আছে কিছু।
হ্যাঁ, যে যে উলবাড়িগুলো আমরা সব খামারে দেখি, তাই না?
জি
আমাদের ঢাকার যে বড় বড় খামারগুলো আছে, সাদিক এগ্রো কিংবা আলমদিনা ডেইরি সান, ওদের কাছে কিন্তু এই ধরনের উলবাড়িগুলো দেখি, রাবিবা এগ্রো।
জি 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 হ্যাঁ, ও বালিতে আসলে দেবে গেছে, তো ওই জন্য ওকে ওইভাবে খুলে যদি দেখাইতে পারতাম একটু ভালো হইতো।
হ্যাঁ,
ঘাসও খাইতেছে।
তারপরে মানুষ দেখতে পাচ্ছে, ভালো সুন্দর।
ওর হাইট আমি যদি পিছন থেকে দেখাই, এই যে পিছন থেকে দেখাই, আমাকে ওই পাশ থেকে দেখা যাচ্ছে কিনা আমার মনে হয় না।
হ্যাঁ, দর্শকরা দেখে বলুক।
তো হ্যাঁ, তো
হ্যাঁ, আমাকে দর্শকরা দেখে বলুক।
ওর আস্কিং প্রাইস
হ্যাঁ,
16 লক্ষ টাকা।
16 20 18 16, 20 18 16।
16। তারপর এইটা হচ্ছে সবচেয়ে উঁচাটা এইখানে, মানে এইখানের ভিতরে সবচেয়ে উঁচাটা। ওর হাইট প্রায় 68 ইঞ্চি আছে, 68 ইঞ্চি আছে হাইট।
68।
তো এই যে
দেখি আমাকে, বাবা গো, 68।
ও একটু খ্যাপাটে টাইপের,
না, খেপা হলে আমি ওর কাছে যাব না।
একটু খ্যাপাটে টাইপের।
হ্যাঁ,
68 ইঞ্চি হাইট আছে। ওর আস্কিং প্রাইস আমরা দিয়েছি 18.5 লক্ষ টাকা, 18.5 লক্ষ,
18.5, তাহলে 20 18 18.5 আর হচ্ছে 16। আমরা চলে যাই কাঁকড়াজে 16.5।
16.5। এইখানে দুইটা কানক্রাজ আছে, একই জোড়ারই, দেখতে একই, একদম হুবহু দোনোটা সেম,
হ্যাঁ, এক মানে একই প্লেটে দুজনে খাচ্ছে, দুই বন্ধু।
একসাথে আছে, একসাথে খাইতেছে। হ্যাঁ, ওরা দুইজনও আছে, কেউ যদি চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওদের হাইট আছে 61 ইঞ্চি করে, 61 ইঞ্চি করে হাইট আছে এবং বডি ওয়েট আছে 800 কেজির মতো করে অ্যাভারেজে দোনোটা গরু।
জি,
এই দুইটার আস্কিং প্রাইসও আমরা দিয়েছি 10 করে, 10 করে।
10 করে, মানে এই কাঁকড়াজগুলো সবই 10 করে।
জি জি জি, 10 করে আস্কিং।
আচ্ছা, এই যে মান্ডি সিস্টেমটা আপনার মাথায় কেন আসলো?
জি, আসলে আমার এই জায়গাটা তো ছিলই, তো প্রত্যেক বছর লাইটিং করার সময় দেখলাম সব জায়গায় লাইটিং করে কিন্তু এই জায়গাটা একটু অন্ধকার হয়ে থাকে, আমার এই জিনিসটা ভাল লাগতো না।
জি
দ্বিতীয়ত আমার পাকিস্তানে যেরকম ওরা গরুগুলা ডিসপ্লে করে, আমার ওই জিনিসটা দেখতে খুবই ভালো লাগতো।
জি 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 জি।
তা আমি চিন্তা করছি এটা তো কখনোই কারোর মাথায় আসে না, এখন অনেকে করতেছে বা অনেকে সাজাচ্ছে। আমি এই সাজানোটা আরো 2 বছর আগে থেকে সাজাচ্ছি, হয়তো এখন সবার চোখে পড়তেছে, কিন্তু আরো 2 বছর আগে থেকে সাজাচ্ছি। আসলে আমার একটা নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশন লাগে এখানে আসলে, যে দেখতে সুন্দর একটা এনভায়রনমেন্ট, গরুগুলা দেখতে সুন্দর লাগে, আমি নিজের চোখে সুন্দর লাগতেছে, মানুষজন এসে অ্যাপ্রিসিয়েট করতেছে, এই জিনিসটা খুবই ভালো লাগে আমার। ওই কারণে প্রত্যেক বছর এই জিনিসটা করি আমি।
এখন আলিফ ভাই, আপনি আমাকে বলেন যে এবছর সারা এগ্রো কি কি সুবিধা দিচ্ছে আমাদের ক্রেতাদের?
ভাইয়া আমাদের সুবিধা প্রত্যেক বছর যেগুলা দেই আল্লাহর রহমতে ওগুলা আছে। আমরা স্পেশালি এই বছর আমাদের গরু বিক্রি করতেছি মার্কেটের চেয়ে আমি বলবো অনেক কম দামে।
হাতে গোনা দুই একটা গরু ছাড়া মার্কেটের থেকে অনেক কম দামে। আর দ্বিতীয়ত অ্যাডভান্স বুকিং এর সিস্টেম আছে, আপনি চাইলে একটা 1 লাখ টাকার গরু কিনে 5,000 10,000 টাকা অ্যাডভান্স করে আপনি গরুটা কোরবানির সময় ডেলিভারি নিতে পারতেছেন। তার পাশাপাশি আপনার যদি আমাদের সাথে ওইভাবে কথা বনাবনি হয় তাহলে আমরা ফ্রি ডেলিভারি দিয়ে দিচ্ছি। বড় গরু তো ফ্রি ডেলিভারি আছেই, ছোটগুলো ওইভাবে কথাবার্তা বলে নিতে হয়, ওইভাবে আমরা ফ্রি ডেলিভারি দিই। আর তার পাশাপাশি আপনি এক সপ্তাহ আগে নেন বা 15 দিন আগে নেন বা 10 দিন আগে নেন, 3 দিন আগে নেন, আমার এখান থেকে গরুর খাওয়া টোটালি ফ্রি। আমি বাসায় যাওয়ার পরে আপনি আমার গরুগুলা কস্টিং করা থাকে একদম কোরবানি পর্যন্ত, তো যেই বাকি খাওয়াগুলো ওর বাঁচে আমি ওই খাওয়াগুলা কিন্তু আমার কাস্টমারকে দিয়ে দিই, কারণ ওর খাওয়ার অভ্যাস হচ্ছে এখন একরকম, আপনি ওইখানে যে একরকম খাবেন ও কিন্তু খাবেন।
হ্যাঁ, না খাইতে পারবেন।
তো আমি আমার খাওয়াটাই আমার কাস্টমারদেরকে প্যাক করে দিয়ে দিচ্ছি, ওনারা ওনাদের মতো নিয়ে খুশি। এগুলাই
এবছর আপনার কি পরিমাণে গরু থাকবে?
আমার গরু এই বছর আমি রেডি করছি 235টা।
225টা
আমার গরু আল্লাহর রহমতে এখন পর্যন্ত গরু আছে, ছোট গরুই বেশি, আপনার গরু আছে আপনার টোটাল 63, 62 কি 63টা গরু বাকি আছে বিক্রি হতে।
বিক্রি হতে 60-65% বিক্রি হয়ে গেছে।
আমার 70%-এর উপরে গরু বেচা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তার মানে আপনি তো কোরবানির 7 দিন আগে থেকে রিল্যাক্স।
আমার ওইটাই প্ল্যান, আমি কোরবানির এক সপ্তাহ আগে আমি জাস্ট ডেলিভারির উপর ফোকাস করব, কারণ ডেলিভারির সময় যখন কাস্টমারের সাথে কথা বলতে যাই আসলে একটা হ্যাসেলে পড়ে যেতে হয়। তো আমার ইচ্ছা এই বছর যে ঈদের এক সপ্তাহ আগে আমার বেচা কিনা ক্লোজ করে দিয়ে আমি ঈদের লাস্টের এক সপ্তাহটা আমি আমার ডেলিভারির উপর ফোকাস করব।
তাহলে ভাই আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ইনফরমেশন।
Thank you ভাইয়া।